কেন ড. ইউনূস
আসসালামু আলাইকুম। আমি ডক্টর ইউনূসকে চাচ্ছি কারণ আমাদের ছাত্র আন্দোলনে প্রত্যেকটা স্টুডেন্টদের মতামত ছিল ড. ইউনূস। আমি চাই ওনাদের সাথে মানে একত্রিত হয়ে আমিও ডক্টর ইউনূসকে চাই। সবাই আশা করি ডক্টর ইউনূসকে সাপোর্ট করবে। উনি হচ্ছেন একজন নোবেল পার্সন, ওনাকে সবাই চাচ্ছে। উনি ভালো মনের মানুষ, ওনার আউট কোনো ব্যাড কোনো কথাবার্তা নাই ওনার পিছনে। উনি চায় সবাইকে ভালোভাবে বা আমাদের দেশটাকে উন্নত করে উনি রাখার জন্য। এতটুকুই। আসসালামু আলাইকুম। বলো
আমি বলি,
বলো, ভুল হয়ে গেলে আমরা আসবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি তাপসির হুসাইন, নোয়াখালী কলেজের স্টুডেন্ট। তো আমি আমরা অন্তর্বর্তীকালীন সরকার হিসাবে ডক্টর ইউনূসকে চয়েস করেছি আমাদের সমন্বয়কারী ঢাকা ইউনিভার্সিটির এবং আদার্স ইউনিভার্সিটির সমন্বয়কারী স্টুডেন্টরা। কারণ আমাদের সবচেয়ে যোগ্যবান ব্যক্তি হচ্ছে আমাদের ডক্টর ইউনূস। তিনি খুবই এবং নোবেল বিজয়ী ব্যক্তি, তিনি সারা বিশ্বে তার অনেক সুনাম রয়েছেন এবং তিনি অন্তর্বর্তী সরকারকালীন থাকা অবস্থায় দেশে এবং শান্তি বিরাজমান যে অবস্থাগুলো আছে এগুলোকে সুশৃঙ্খল করে তিনি একটি সরকার গঠন করবেন এবং দেশের মধ্যে কোনো বৈষম্য থাকবে না। আমরা সবাই মিলেমিশে কোনো দল বল নির্বিশেষে সবাই আমরা মিলেমিশে থাকবো এবং দেশের কল্যাণে কাজ করব এবং বাংলাদেশকে একটি উন্নয়নশীল দেশ হিসেবে সারা বিশ্বে তুলে ধরবো ইনশাল্লাহ। আমরা চাচ্ছি যে ছাত্রদের এখানে দেশ রক্ষার্থে শুধু প্রশাসন লোক হইলো মানে সবাই সবাই মিলে কাজ করতে হবে, জনগণ নির্বিশেষে সকল পেশার শ্রেণীর লোক যদি কাজ করে ইনশাল্লাহ আমাদের দেশ ভালো একটা অবস্থায় যাবে, এটা আমি আশাবাদী। এবং দেশের যে বিরাজমান অবস্থাগুলো এখন যে শৃঙ্খল, এগুলো আসলে শৃঙ্খল হিসাবে পরিণত হবে ইনশাল্লাহ, আমি এই আশাবাদী। আমাদের যে ভাই বোনেরা আজকে মাঠে নেমেছে তারা দেশকে শান্তি সুশৃঙ্খল করার জন্যই নেমেছেন এবং আমরা শুধু যে স্বাধীন হয়েছে তাই না, আমরা এখন আমাদের অনেক কাজ বাকি আছে। দেশটাকে একটি শান্তিপূর্ণ দেশ হিসেবে গড়ে তোলার জন্য আমাদের এখন অনেক কাজ বাকি আছে। সবাই যদি মিলেমিশে কাজ করে, এখনোই সময় আছে আমাদের দেশটাকে একটি সুন্দর এবং সুশৃঙ্খল বিভিন্ন সিন্ডিকেট থেকে আমরা দেশটাকে একটি দূর করতে পারি। দেখুন আমাদের এখনো অনেক জায়গায় সিন্ডিকেট আছে, বাজারের বিভিন্ন ব্যবসায়িক ক্ষেত্রে এখন অনেক সিন্ডিকেট আছে। দেখুন বাজার মূল্য অনেক বেড়ে গেছে। তো এগুলো আমাদেরকে সুশৃঙ্খলভাবে এবং একটা আমাদের সকল শ্রেণীর লোক যেন সকল শ্রেণীর লোক যেন ভোগ করতে পারে এই ধরনের একটা বাজার গড়ে উঠাবো ইনশাল্লাহ।